আমরা রয়েছি পদ্মানিকেতন আশ্রম, তারাপীঠ, বীরভূমে, এবং এই পদ্মানিকেতন আশ্রমের পাশেই আপনাদেরকে দেখাবো। দেখুন, একটা বড় পুকুর রয়েছে, সেই পুষ্করিণী জলের অবস্থা দেখুন, এবং পুষ্করিণীটা, পুকুরটি আবর্জনায়, ময়লা আবর্জনায় কানায় কানায় পরিপূর্ণ। দেখুন, বীরভূম পুরসভার এখানে তারাপীঠ যে পুরসভা রয়েছে তাদের কোনো হেলদোল নেই, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার দিকে কোনো কর্তৃপক্ষের নজর নেই। আশ্রমের পাশেই একদিকে আশ্রম সুসজ্জিত এবং অন্যদিকে আশ্রমের পাশে যে একটি অব্যবহৃত পুকুর, সেই পুকুরের জল দেখুন কানায় কানায় আবর্জনায় পরিপূর্ণ। কীভাবে দূষণ ছড়াচ্ছে। তারাপীঠের একদম একদম কাছেই উল্টো দিকেই পুকুরটি রয়েছে। দেখুন,
দাদা, বাজারটা কোন দিকে আমাদের? এইদিকে।
পুকুরের অন্য প্রান্তে কলমির লতা, আর এক প্রান্তে আবর্জনা স্তূপ। কোনো প্রশাসন, কোনো কর্তৃপক্ষের এই আবর্জনার দিকে নজর নেই, সৌন্দর্যায়নের দিকে কোনো রকম নজর নেই। ঝাঁ চকচকে বিল্ডিং সুসজ্জিত এবং তার মাঝখানে নর্দমা জল যেরকম দেখায় সেইভাবে পুকুরের অর্ধেক অংশ আবর্জনায় পরিপূর্ণ হয়ে গেছে। প্লাস্টিক পণ্য, প্লাস্টিক যে আবর্জনা সেগুলোতে পরিপূর্ণ। একদিকে শহরে বিজ্ঞাপন চলছে যে প্লাস্টিক বর্জন করুন, পরিবেশ দূষণমুক্ত রাখুন, পরিবেশকে সুস্থ রাখুন, অন্যদিকে দেখুন, অন্যদিকে আবর্জনায় পরিপূর্ণ পুষ্করিণী, তারাপীঠ, বীরভূম।